হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, কখনো কি আপনার সাথে এমন হয়েছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের উপর আপনার দুঃখ হয়েছে, কিংবা জীবনে চলার পথে হার মেনে নিয়েছেন, ভগবানের প্রতি আপনার ক্রোধ আসছে যে ভগবান আর কবে কৃপা করবে আমায়, আমার জীবন তো প্রায় শেষ হতে চলেছে, ভগবান কি আমার ডাক শুনতে পাচ্ছেন না, ভগবান কি আমাকে একটুও কৃপা করতে পারছেন না, যে সারাটা জীবন তো ভগবানের ভক্ত হয়ে আছি, তবুও কেন ভগবান আমাকে এত কষ্ট দেয়, এত যন্ত্রণা দেয়, এত বেদনা দেয়? বন্ধুরা, তাহলে আজকের এই প্রসঙ্গটা খুব মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের এই প্রসঙ্গটা স্বয়ং সুদামার জীবনের একটি ঘটনা। বন্ধুরা, আসলে যে প্রেম করে তার মধ্যেই কিন্তু অভিমান আসে, তার মধ্যেই দুঃখ আসে, তার মধ্যেই রাগ আসে। ভগবান শ্রীকৃষ্ণ তখন বৃন্দাবনে ছিলেন, আর আমরা সবাই জানি যে ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে প্রধান ভক্ত হল স্বয়ং সুদামা। একদিন ভগবান স্বয়ং সুদামাকে বললেন, সুদামা, অনেকদিন বনবিহার করা হয়নি, অনেকদিন বনের মধ্যে ঘুরতে যাওয়া হয়নি, চলো বন্ধু একটু বনবিহার করে আসি। এই বলে তো ভগবান সুদামাকে নিয়ে বেরিয়ে পড়লেন। এবার বিভিন্ন কথাবার্তা বলতে বলতে, গল্প করতে করতে সুদামার সাথে ভগবান হাঁটতে হাঁটতে বনের মধ্যে হারিয়ে গেলেন এবং তারা এমন একটি স্থানে গিয়ে পৌঁছালেন যে সেই জায়গাটা তাদের পরিচিত জায়গা নয়। এদিকে সুদামার ভীষণ খিদে পেয়েছে। সুদামা তখন বললেন ভগবানকে, সখা, আমার যে বড় খিদে পেয়েছে, আমার যে বড় কষ্ট হচ্ছে খিদেতে, সখা আমায় কিছু খেতে দাও। তখন ভগবান বললেন, সুদামা, তোমার খিদে পেয়েছে, দাঁড়াও আমি এক্ষুনি তোমাকে কিছু আহার করার ব্যবস্থা করে দিচ্ছি। এই বলে সুদামার ভগবান স্বয়ং একটি গাছের ছাওয়ায় বসে পড়লেন। হঠাৎ ভগবান গাছের উপরের দিকে তাকিয়ে দেখলেন যে একটি ফল গাছে ঝুলছে, কিন্তু ফলটি গাছের একদম মগডালে আছে। তখন সুদামা বললেন, ভগবান, আমি তো পারতে পারবো না ফলটি, কেন ফলটি অনেক উঁচুতে আছে, গাছের একদম মগডালে আছে। আপনি যদি দয়া করেন তাহলে ওই ফলটি আমি আহার করতে পারি, আমি ভক্ষণ করতে পারি।
তখন ভগবান ফলটি পাড়েন এবং ফলটি ছটা টুকরে বিভক্ত করেন। ভগবান তার ভক্তকে কিন্তু খুব ভালোবাসে। তো ফল কাটার পর সুদামাকে ভগবান বললেন, সুদামা, এ নাও, তুমি খাও। বলে সুদামাকে ওই ছটা টুকরের থেকে একটি টুকরো দিলেন। স্বয়ং ভগবান হাতে করে সে ফলটি সুদামাকে দিচ্ছেন, এর থেকে বড় আর কি হতে পারে? সুদামা মহানন্দে সে ফলটি খেলেন এবং ভগবানকে বললেন, ভগবান, অপূর্ব স্বাদ, এরম স্বাদ এর আগে কখনো আমি পাইনি ভগবান, আমাকে দয়া করে আরেকটি টুকরো দেবেন ভগবান, আমার যে বড় খিদে পেয়েছে। ভগবান তখন বললেন, সুদামা, এই ব্যাপার, নাও, কোনো অসুবিধা নেই, তুমি আরেকটি টুকরো নাও। বলে ফলটি সেই দ্বিতীয় টুকরোটাও ভগবান সুদামাকে দিয়ে দেন। সুদামা দিব্যি সেই দ্বিতীয় টুকরোটি খেয়ে নেন। খাওয়ার পরে ভগবানকে বলেন, ভগবান, এই স্বাদ যেন আমার জিহ্বায় পুরো লেগে আছে, আপনি যদি আমাকে কৃপা করে আরেকটা টুকরো দেন ভগবান, তাহলে আমি ধন্য হব ভগবান। ভগবান আনন্দ সহকারে সুদামার হাতে তৃতীয় টুকরোটিও তুলে দেন। সুদামা সেটি ভক্ষণ করেন। তারপরে সুদামা বলেন, ভগবান, আমার এতেও যে পেট ভরল না ভগবান, আমাকে দয়া করে আরেকটি টুকরো দাও। তখন ভগবান চতুর্থ টুকরোটাও সুদামাকে দিয়ে দেন। তারপরে সুদামা ভগবানকে বলেন, ভগবান, এই ফল এর আগে আমি কখনো পাইনি, আর আমি আগেই আপনাকে বলেছি ভগবান, এর স্বাদ যেন আমার জিহ্বায় জড়িয়ে আছে, লেগে আছে, আর এখনো পর্যন্ত কিন্তু ভগবান আমার ক্ষুধা মেটেনি, আমাকে যদি কৃপা করে আরেকটি টুকরো দেন। ভগবান আরেকটি টুকরো সুদামার হাতে তুলে দেন। তারপরে ভগবান দেখেন ভগবানের কাছে আর মাত্র একটি টুকরো পড়ে আছে। ভগবান ওই টুকরোটি খেতে যাবেন, সেই সময় সুদামা বলেন, ভগবান, আমার যে এখনো ক্ষুধা মেটেনি ভগবান, আমার যে বড় খিদে পেয়েছে, আমাকে ওই শেষ টুকরোটি তুলে দেন। তখন ভগবান বলেন, দেখো সুদামা, আমি কিন্তু এবার ক্রোধিত হয়ে যাচ্ছি, তোমাকে আমি সবকটি টুকরোই তুলে দিয়েছি, শেষ টুকরোটুকু তুমি আমার জন্যে রাখো, আমি তো তোমার সখা, আমারও তো খিদে পেয়েছে, আমি কি একটা টুকরো খেতে পারি না? তুমি এই আমার সখার পরিচয় দিচ্ছ।
তুমি এই আমাকে ভালোবাসো? তখন সুদামা কেঁদে পড়ে এবং ভগবানের চরণ ধরে বলে, ভগবান আমাকে দয়া করে ওই শেষ টুকরোটি দিন, আমি আর কিচ্ছু চাইব না আপনার কাছে। তখন ভগবান বলেন, না, এই শেষ টুকরোটি আমি পাবো বলে ফলটি মুখের মধ্যে দিয়ে দেন। এবং মুখের মধ্যে দেওয়ার পর ভগবান বুঝতে পারেন যে ফলটি নিতান্তই খুব বাজে স্বাদ এবং এতটাই তেতো, ফলটি চিবিয়ে গিলে ফেলা তো দূরের কথা, মুখের মধ্যে নেওয়াও দায়। ভগবান সঙ্গে সঙ্গে ফলটি মুখ থেকে ফেলে দেন।
তখন সুদামা কাঁদতে কাঁদতে বলে ওঠেন, ভগবান, আমি জীবিত থাকতে আপনাকে এই তেতো ফল কি করে খেতে দিই ভগবান?
এবং ভগবান সুদামাকে জড়িয়ে কেঁদে পড়েন আর বলেন, সুদামা, তুমি আমায়
এতটা ভালোবাসো?
তখন সুদামা বলেন, ভগবান, আমি আপনাকে আর ভালোবাসতে পারলাম কই? আমি যা ভালোবাসি আপনাকে এ তো কিছুই না ভগবান, আপনি তো তার থেকে অনেক বেশি আমাকে ভালোবাসেন। নইলে আমি যে শ্বাস প্রশ্বাস নিয়ে বেঁচে আছি ভগবান, এটা কি হতো? এই যে আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি, আমি যে আপনার সাথে কথা বলছি, এটা কি হতো? ভগবান, আপনি যদি কৃপা না করতেন এই দিবা রাত্র এগুলো কি হতো? ভগবান, আপনি যদি কৃপা না করতেন এই সূর্যদেব কি উঠত না চন্দ্র উঠত? ভগবান, এই জগৎকে আপনি চালাচ্ছেন, আপনি যে সবচেয়ে দয়ালু, সবচেয়ে কৃপালু, আপনার উপরে আমি কি করে রাগ করতে পারি, কি করে অভিমান করতে পারি, কি করে দুঃখ পেতে পারি ভগবান? আপনি যে আমার আরাধ্য, আপনি আমার পরম পিতা, আপনি আমার গুরু, আপনি আমার প্রধান সখা। হে ভগবান, হে কৃষ্ণ, আপনি শুধু কৃপা করুন, আমি যেন শুদ্ধ কৃষ্ণ ভক্তি পাই। এই বলে সুদামা ভগবানের চরণে লুটিয়ে পড়ে আর ভগবানও কাঁদতে থাকে। বন্ধুরা, এই ঘটনাটির থেকে আমরা বুঝতে পারলাম যে ভক্তদের জীবনে অনেক কিছু হয়, ভক্তদের জীবনে অনেক কিছু ঘটনা ঘটে, অনেক কষ্ট হয়, অনেক যন্ত্রণা হয়, অনেক আঘাত পেতে হয়, অনেক দুঃখ পেতে হয়। কিন্তু এগুলির কারণ কি জানেন বন্ধুরা? এগুলির কারণ হচ্ছে ভগবান আমাদের তামা থেকে ঘষে ঘষে সোনায় রূপান্তরিত করছে।
কারণ কোনো মানুষ
যখন সে ভক্ত অবস্থায় থাকে না,
সে তখন তামা থাকে, কিন্তু সে যখন ভক্তে পরিণত হয় তখন তাকে ভগবান সোনায় রূপান্তর করে। তাই জন্যে তাকে অনেক রকম পরীক্ষা দিতে হয়। কিন্তু এইসব পরীক্ষায় যদি আমরা হেরে যাই, আমরা ভয় পেয়ে যাই, তাহলে কি হবে? ভগবান ভাববেন, সামান্য এইটুকুনি পরীক্ষায় তুমি উত্তীর্ণ হতে পারলে না, তাহলে তুমি গোলক আসবে কি করে? তুমি আমার চরণে আসবে কি করে? বন্ধুরা, ভগবানকে প্রাপ্ত করতে গেলে, গোলক যেতে গেলে, শুদ্ধ একজন ভক্ত হতে গেলে অনেক কষ্ট পেতে হয় বন্ধুরা, অনেক কষ্ট সহ্য করতে হয়। কষ্ট যদি না সহ্য করেন তাহলে কেষ্ট পাবেন কি করে? কেষ্টকে পেতে গেলে তো কষ্ট সহ্য করতে হবে। বন্ধুরা, আমাদের এই জড়া জগতে আমরা যা দেখছি, এই দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা, যন্ত্রণা, মায়া, মমতা, এসব কিছুই আসল না বন্ধুরা। আমাদের চোখে একটা নীল পর্দা দেওয়া আছে, তাতে যা চালাচ্ছে আমরা তাই দেখছি, কিন্তু এসব আসল কিছুই না। আসল শুধু একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ, এর উপরে আর কিচ্ছু হতে পারে না। আর ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের সাথে নিত্য লীলা করেন, সর্বত্র সব সময় ভগবান লীলা করছেন। কিন্তু আমরা এতটাই অপদার্থ, আমরা এতটাই নির্বুদ্ধিতা নিয়ে ঘুরে বেড়াই যে আমরা বুঝতে পারি না বন্ধুরা, আমরা বুঝতে পারি না। কিন্তু ভগবান তিনি প্রত্যেক মুহূর্তে আমাদের সাথে লীলা করছেন। আপনারা যদি ভালো করে বিচার করে দেখেন, আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জীবনেও নিরন্তর লীলা ঘটে যাচ্ছে, ভগবান আপনাদেরও কৃপা করছে। ভগবান আমাদের প্রধান সখা, ভগবান আমাদের পরম পিতা, ভগবান আমাদের সব। ভগবানের উপর আর কেউ হয় না, ভগবানের থেকে ভালো আর কাউকে বাঁচতে পারি না আমরা। ভগবানই আমাদের সব। বন্ধুরা, একটা ভক্ত হতে গেলে, ভগবানকে সত্যিকারের প্রেম করতে গেলে তাহলে জগৎ ভুলতে হবে, ভগবানকে শুদ্ধ প্রেম করতে হবে, তবেই তো আপনি উপলব্ধি করতে পারবেন। আর যখন আপনি একবার উপলব্ধি করতে পারবেন, আপনার প্রিয় সখা, আপনার পরম পিতা তখন আপনার সামনে প্রকট হবে। বন্ধুরা, ভগবান কৃষ্ণ তিনি করুণা সিন্ধু, দীনবন্ধু। এর মানে কি?
তার মতন করুণা কেউ করতে পারবে না এই বিশ্ব ব্রহ্মাণ্ডে বন্ধুরা, তার মতন কৃপা কেউ করতে পারবে না এই বিশ্ব ব্রহ্মাণ্ডে বন্ধুরা। তিনি দীনবন্ধু, যার কেউ নেই তার ঈশ্বর আছে স্বয়ং শ্রীকৃষ্ণ। বন্ধুরা, জীবনের যাবতীয় যন্ত্রণা, বেদনা, দুঃখ, মায়া, মমতা সবকিছু ভগবানের চরণে দিয়ে দিন। আপনার কোনো ভাবার দরকার নেই। আপনার জন্যে যিনি ভাববেন তিনি হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। আপনি যদি আপনার জন্য ভাবেন তাহলে ভগবান বলবেন ওই তো ভাবছে, তাহলে আমার ভেবে লাভ কি? আপনি ভগবানের উপর ছেড়ে দিন, ভগবান আপনার জন্য ভাববে। করে দেখুন একবার, কি আছে জীবনে? এত কিছুই তো করে দেখেছেন, বারবার ঠকে গেছেন। একবার ভগবানের উপর ছেড়ে দেখুন না, না হয় ঠকে যাবেন। কি আছে বন্ধুরা, এই জড়া জগতে কিছুই নিজের নয়। আজ যেটা আমাদের আছে, কাল সেটা অন্য কারুর ছিল, পরশু সেটা আরো অন্য কারুর হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। তাহলে আমাদের সময় থাকতে থাকতে আমাদের কৃষ্ণ দাস হতে হবে। বন্ধুরা, ভগবানকে যদি সত্যি প্রেম করা যায়, ভগবানকে যদি আপনি সত্যি সত্যি প্রেম করেন, ভগবানকে উপলব্ধি করতে পারবেন। আর ভগবানকে একবার যে উপলব্ধি করতে পারবে, তার আর এই জগৎ ভালো লাগবে না বন্ধুরা, ভালো লাগবে না। বন্ধুরা, সময় থাকতে থাকতে ভগবানের চরণ স্পর্শ করুন। ভগবানের চরণ স্পর্শ করে বলুন যে হে কৃষ্ণ, এ বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ আমার না, আমিও কারুর না, আমার কিছুই নেই, আমি শুধু তোমার আর তুমি শুধু আমার। ব্যাস, আর কিছু করতে হবে না। ভগবানকে ভালোবাসবেন না তো কাকে ভালোবাসবেন? ভগবান ছাড়া আছে কি আমাদের? বন্ধুরা, আজকে আমরা এই ঘটনাটি থেকে এটি অনুভব করতে পারলাম এবং বুঝতে পারলাম যে সত্যি যে সত্যিকারের প্রেম করে থাকে ভগবানের সাথে, এইসব জড়জাগতিক দুঃখ, বেদনা, যন্ত্রণা, মায়া, মমতা তার কাছে কিছুই না, হাস্য কৌতুক সামান্য মনে হবে। সে বুঝে যাবে সব নকল, আসল শুধু ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি এইটুখানি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।